মাম্মি, ডিমের রেসিপি বানাবে?
হ্যাঁ, ওই ডিমের ভাপার রেসিপিটা ভেজে যেটা হয় ওইটা বানিয়ে তোমাকে খাওয়াবো। প্রথমে এক কিছুটা ক্যাপসিকাম কেটে নেবেন, তারপর একটা বড় দুটোখানি দুটো পেঁয়াজকে কেটে নেবেন, নিয়ে যে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ টমেটো কুচি করে নেবেন। তারপর একটা মশলা তৈরি করে নেবেন সর্ষে পোস্তর। এই দেড় চামচ মতো গোটা সাদা সর্ষে আর দেড় চামচ মতো গোটা পোস্ত দিয়ে একটা সুন্দর করে পেস্ট তৈরি করে নেবেন। তারপর গ্যাসে কড়াই বসিয়ে দেবেন। কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবেন। দিয়ে ওই যে তিনখানা ডিম রেখেছিলেন, ওই তিনখানা ডিমকে ফাটিয়ে দিয়ে দেবেন। ডিমটা খুব ভালো করে ভেজে নেওয়ার দরকার নেই, মোটামুটি ভাজা হলেই যেরকম ভেজে তুলে নিচ্ছি ওই রকম দেখে ওরকম হালকা ভেজে তুলে রেখে দেবেন। তারপর অল্প নুন দিয়ে দেবেন ডিম ভাজার মধ্যে, দিয়ে তুলে রেখে দেবেন। এইভাবে এই ডিমের ভাপার রেসিপি যদি আগে বাড়িতে বানিয়ে নিয়ে না খেয়ে থাকেন তো একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। এবং তিনটে ডিম দিয়ে একদম অনায়াসে আপনি পাঁচজনকে খেতে দিয়ে দেবেন এই একটা পদ, একটা পদের রান্না দিয়ে। তারপর ওই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলেন, ওই পেঁয়াজ কুচি আবারও তেল দিয়ে ওই পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি করে ভেজে তুলে নেবেন। খুব কড়া করে ভেজে নেবেন না, একটু বাদামি হয়ে আসলেই ভেজে তুলে নেবেন। একটা টিফিন বক্সে করে সব কিছু তুলে রেখে দেবেন। দিয়ে আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবেন। তেল দিয়ে ওই ক্যাপসিকাম কুচিগুলোকে হালকা নুন দিয়ে ভেজে ভাজা হলে তার ওপর দিয়ে টমেটো কুচিগুলো দিয়ে দেবেন। টমেটো কুচিগুলো হালকা হালকা করে ভাজা হলে সব কিছু একসঙ্গে টিফিন বক্সে করে রেখে দেবেন। রে
বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে।
ডিম এমনই একটি জিনিস, বাড়ির ছোট বড় সবারই একদম খুবই পছন্দের জিনিস। সবাই মোটামুটি ডিমটাকে খুবই ভালোবাসে। তারপর ওই টিফিন বক্সে করে যে রেখে দিলেন, এবার ডিম ভাজা ডিম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি খুব সুন্দর করে মেখে নেবেন। আর ওই যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলেন ওইটা দিয়ে আবারও পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণ চিনি দিয়ে খুব সুন্দর করে মেখে নেবেন। সর্ষের তেল দিয়ে দেবেন, দিয়ে আবারও ভালো করে মেখে নেবেন। মাখাটা খুব ভালো করে হয়ে গেলে ওপর দিয়ে দিয়ে দেবেন অল্প পরিমাণ আবারও সর্ষের তেল আর কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যদি বেশি ঝাল খান একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। দিয়ে টিফিন বক্সের ওপরে ওপর দিয়ে জিরে গুঁড়ো, ভাজা জিরেকে গুঁড়ো করে ছড়িয়ে দেবেন। দিয়ে টিফিন বক্সের ঢাকনা লাগিয়ে একটা গ্যাসে কড়াই বসিয়ে দেবেন। কড়াইতে পরিমাণ অল্প পরিমাণ জল দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দেবেন। স্ট্যান্ডের ওপরে টিফিন বক্সটা বসিয়ে ওই কুড়ি মিনিট মতো ভাপে বসিয়ে দিলেই রেডি একদম দুর্দান্ত স্বাদের ভাজা ডিমের ভাপা রেসিপি। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুব।